হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম নিরামিষভাবে কাঁচকলা আলুর রসা। এই রান্নাটা আমি একদম নিরামিষভাবে করব। প্লিজ তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ পাশে থেকো। চলো তাহলে কাঁচকলা আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কাঁচকলা আলুটা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে চলো রান্নায় চলে যাচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি কাঁচকলাটাকে ভেজে নেব তেলটা গরম হলে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে কাঁচকলাগুলোকে ভেজে নিচ্ছি। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। হালকা একটু লাল লাল হলে তারপর নামিয়ে নেব। তো বন্ধুরা, কলাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করছি। এবারে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে, তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা আমার লাল হয়ে গেছে, এবারে আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি নুন হলুদ দিয়ে সেম প্রসেসে ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা লাল লাল হওয়া, ভাজা হওয়া অবধি আমি একটু ওয়েট করছি। তো বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে রেডি করেছি 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। রান্নাটা আমি খুব ঝাল করব না, খুব ঝাল করলে এই রান্নাটা খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আমি মশলাটাকে জল দিয়ে মিক্স করে নেব।
এবারে ভাজা আলুটার মধ্যে আমি মিক্স করা মশলাটাকে দিয়ে দিচ্ছি। 4-5 মিনিটের মতো আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে সুন্দর মতো তেল বেরিয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা কাঁচকলাটাকে দিয়ে দেবো। ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি খুব গা মাখা গা মাখা করবো না, একটু ঝোল রাখবো আমি, এই জন্য একটু বেশি জল দিলাম। যার যার প্রয়োজন অনুযায়ী দিতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে একটু 4-5 মিনিটের জন্য একটু ঢাকা দেবো। তো বন্ধুরা আমি 5-6 মিনিট পরে ফিরে এলাম। আমার রসার আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। কাঁচকলাটা তো নরম সবজি সিদ্ধ হয়ে যাওয়ার কথা। তো এবারে আমি লাস্ট ফিনিশিংয়ে ব্যবহার করব চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ বেটে রেখেছি, দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি, কারণ নিরামিষ রান্নাতে একটুখানি ঘি না দিলে রান্নার টেস্ট আসে না। তো বন্ধুরা একদম সার্ভ করার জন্য রেডি আমার কাঁচকলা আলুর রসা। তো আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।